আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা শুনছেন হেলথ কেয়ার চ্যানেলটি, আর আপনাদের স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থিত হই। তো আজকে আলোচনা করব তীব্র গরম যখন হয় পরিবেশ, তখন আমরা কিভাবে জীবন যাপন করলে, কি টিপস ফলো করলে আমাদের সুস্থতা এবং আমাদের শারীরিক যে ভারসাম্যপূর্ণতা সেটা আমরা রক্ষা করতে পারবো। তো চলুন জানা যাক এরকম কিছু টিপস। তীব্র গরমে আমাদের প্রাণ ওষ্ঠাগত, গরম আবহাওয়া, গরম বাতাস, কোথাও যেন একটু শান্তি নেই। তবে এই অসহ্য গরমের মধ্যেও আমাদের দৈনন্দিন কাজ করতে হয়, তাই চেষ্টা করতে হবে নিজেকে ভালো রাখার। এই তীব্র গরমে সুস্থ থাকার অপরিহার্য উপায় হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করা। সারাদিনই পানি পান করতে হবে। গরমে প্রচুর ঘাম হয়, কিছুক্ষণ কাজ করলেই শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই লক্ষ্য রাখতে হবে শরীর যেন কোনোভাবেই পানি শূন্য না হয়ে পড়ে। গ্রীষ্মকালে গরমের প্রাচুর্য যেমন বেশি, ফলের প্রাচুর্য তেমনি বেশি। শরীর ভালো রাখতে হলে প্রচুর পরিমাণে মৌসুমি ফলমূল খেতে হবে। বিশেষ করে তরমুজ তো গরমকালের খাবার হিসেবে অসাধারণ। একটি গোপন তথ্য জানিয়ে রাখি, আপনি যদি সারাদিন আর কিছু না খেয়ে কেবল তরমুজ খেয়েই কাটান, তাহলেও আপনার ওজন একদিনেই এক কেজি কমে যাবে। ভাজা পোড়া, তেল, চর্বি জাতীয় খাবার যথাসম্ভব পরিহার করতে হবে। অতিরিক্ত গরমে রিচ ফুড আপনার হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, তবে প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমাণ মতো আমিষের উপস্থিতিও নিশ্চিত করুন, না হলে আপনি কাজকর্মে শক্তি পাবেন না। আমরা গরমকালে সবচেয়ে বড় যে ভুলটি করে থাকি তা হলো খুব বেশি কোমল পানীয় খাওয়া। কোমল পানীয় সাময়িক তৃপ্তি দিলেও তা দীর্ঘমেয়াদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই চেষ্টা করুন কোমল পানীয় বদলে কেবল পানি পান করার। এছাড়া স্বল্প চিনি দিয়ে তৈরি লেবুর শরবত ও অন্যান্য টাটকা ফলের ঘরে তৈরি শরবত খেতে পারেন। এছাড়াও ডাবের পানি, আখের রস এগুলোও খেতে পারেন পরিমাণ মতো। সুতির পাতলা আরাম আরামদায়ক পোশাক পরার চেষ্টা করুন। মোটা কাপড় ও টাইট পোশাক এড়িয়ে চলুন। ঘামে ভেজা কাপড় পরিষ্কার করে ধুয়ে ফেলতে ভুলবেন না। সারাদিনের কর্মব্যস্ত দিনের পর আপনি নিশ্চয়ই অনেক ক্লান্ত বোধ করেন। অবশ্যই ঘর্মাক্ত ও অপরিচ্ছন্ন বোধ করেন। চেষ্টা করুন বাসায় ফিরে সন্ধ্যায় গোসল করতে, তাহলে আপনার সারাদিনের ক্লান্তি ও অপরিচ্ছন্ন ভাব দূর হয়ে যাবে, রাতে ঘুমাতে পারবেন শান্তির ঘুম। তো বন্ধুরা, গরমের সময়, অতিরিক্ত গরমের সময় এই টিপসগুলো ফলো করলে আপনারা সাময়িকভাবে যেমন উপকৃত হবেন এবং দীর্ঘমেয়াদীতে আপনারা সুস্থ থাকতে পারবেন। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন আর আমাদের চ্যানেলটিও ফলো করবেন। সেজন্য আপনাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের যে কোনো পরামর্শ দেওয়ার জন্য আমাদের কমেন্ট সেকশনে যে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারে। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সফল জীবন দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।